আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে ত্রিশ মিনিট। আজ রবিবার, বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তাফহিমুল জান্নাত সিফাত। কক্সবাজারের রোহিঙ্গা সংকট সমাধানে তিন দিনের আন্তর্জাতিক সম্মেলন শুরু হচ্ছে আজ। রোহিঙ্গাদের প্রত্যাবাসন প্রক্রিয়ায় টেকসই সমাধানের পথ খুঁজতে এই সম্মেলন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। আজ থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত উখিয়ায় ইনানীতে সেনাবাহিনীর একটি হোটেল মিলনায়তনে স্টেক হোল্ডারদের নিয়ে এই সম্মেলনের আয়োজন করেছে রোহিঙ্গা ইস্যু বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভের দফতর ও পররাষ্ট্র মন্ত্রণালয়। সম্মেলনের দ্বিতীয় দিনে এর আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কার্যালয় জানায়, তিন দিনব্যাপী এই আয়োজনে চল্লিশটি দেশের দেশি বিদেশি বিশেষজ্ঞ, কূটনীতিক, আন্তর্জাতিক সংস্থা, শিক্ষাবিদ এবং রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রতিনিধিরা অংশ নেবেন। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান জানান, আগামী ত্রিশ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের সাইডলাইনে নিউ ইয়র্কে রোহিঙ্গা ইস্যু নিয়ে একশো সত্তর দেশের সমন্বয়ে উচ্চ পর্যায়ের একটি আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে। সেই সম্মেলনের প্রস্তুতি স্বরূপ কক্সবাজারের এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে বলেও জানান তিনি। এদিকে তিন দিনের এই সম্মেলন ঘিরে জেলার সার্বিক আইন শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিত করতে জেলা প্রশাসনের পক্ষ থেকে বিশেষ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সালাউদ্দিন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়, অস্ত্র আইন অনুযায়ী জেলার সকল বৈধ আগ্নেয়াস্ত্রকারীদের নিজ নিজ থানায় অস্ত্র জমা দিতে হবে। নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। এতে করে জেলা প্রশাসনের পক্ষ থেকে সাধারণ জনগণকে নিরাপত্তা ব্যবস্থায় সহযোগিতা করার অনুরোধ জানানো হয়েছে। দেশে নির্বাচনের মৌসুম শুরু হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, ভিন্নমত থাকতে পারে, তবে দেশের সমৃদ্ধির কথা বিবেচনায় আলাপ আলোচনার মধ্য দিয়ে গণতন্ত্রকে শক্তিশালী করা হবে। শনিবার বিকেলে চকরিয়া সরকারি কলেজ মাঠে আয়োজিত উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল উপলক্ষে আয়োজিত বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উপজেলা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক এনামুল হকের সভাপতিত্বে এতে সাবেক সংসদ সদস্য হাসিনা আহমেদ, বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মীর হেলাল উদ্দিন সহ জেলা ও উপজেলা পর্যায়ের বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা বক্তব্য রাখেন। এর আগে সম্মেলন ও কাউন্সিলের উদ্বোধন করবেন জেলা বিএনপির সভাপতি সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরী। এছাড়া উপজেলার আঠারোটি ইউনিয়ন ও একটি পৌরসভা সহ আশপাশের এলাকা থেকে বিএনপির নেতাকর্মীরা মিছিল সহকারে জনসভায় যোগদান করেন। পরে কাউন্সিল অনুষ্ঠিত হয়। বঙ্গোপসাগর থেকে ফেরার পথে টেকনাফের নাইক্ষ্যংদিয়া এলাকায় থেকে নৌকাসহ বারো জেলেকে অপহরণ করা হয়েছে। স্থানীয় বাসিন্দা ও ট্রলার মালিকদের অভিযোগ, শনিবার দুপুরে এই অপহরণের সঙ্গে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা জড়িত। তথ্যটি নিশ্চিত করেন টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। বলেন, নৌকাসহ বারো জেলেদের দ্রুত ফেরত আনা হবে। এদিকে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি বলছে, গত আট মাসে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে নাফ নদী সহ সংলগ্ন এলাকা থেকে অন্তত দুশো ত্রিশ জেলেকে অপহরণ করে আরাকান আর্মি। এদের মধ্যে প্রায় দুইশো জনকে কয়েক দফায় ফেরত আনা হয়।
স্থানীয় পর্যায়ে টেকসই উন্নয়ন, জবাবদিহিমূলক শাসন ও গণতান্ত্রিক অংশগ্রহণ নিশ্চিত করতে পেকুয়ায় অনুষ্ঠিত হয়েছে বাজেট পরিকল্পনা বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা। গতকাল উপজেলা কৃষক প্রশিক্ষণ কেন্দ্রে দিনব্যাপী এই প্রশিক্ষণে অংশ নেন উপজেলার চব্বিশ জন তরুণ ও উদ্যমী স্বেচ্ছাসেবক, যারা ইউনিয়ন পর্যায়ে সামাজিক পরিবর্তন ও সুশাসন প্রতিষ্ঠায় সক্রিয় ভূমিকা রাখছেন। Voice for Change Empowering Citizens for Inclusive Governance Social Justice and Equality শীর্ষক প্রকল্পের আওতায় এ কর্মসূচির আয়োজন করে একটি বেসরকারি সংস্থা। কর্মশালায় নারী ও প্রান্তিক জনগোষ্ঠী অন্তর্ভুক্তিকরণ, বান্ধব বাজেট পরিকল্পনা, আয় ও ব্যয়ের উৎস শনাক্তকরণ, হিসাব রক্ষণ ও নিরীক্ষার মৌলিক দিক দিয়ে অংশগ্রহণকারীদের ধারণা দেওয়া হয়েছে। খেলার খবর, ফুটবল এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে জেলা প্রশাসক ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ ও চ্যাম্পিয়ন ট্রফি ধরে রাখার লক্ষ্যে জেলার নয় উপজেলায় চলছে প্রস্তুতিমূলক নানা আয়োজন। টুর্নামেন্টের চ্যাম্পিয়নের ধারাবাহিকতা বজায় রাখতে মহেশখালীতে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলা পরিষদ মিলনায়তনে এই সভায় আয়োজন করে উপজেলা প্রশাসন। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ। সভায় উপজেলা ফুটবল দল বর্তমান চ্যাম্পিয়ন হিসেবে এর ধারাবাহিকতা রক্ষা করতে প্রয়োজনীয় অনুশীলন চালিয়ে যাওয়ার উপর গুরুত্ব আরোপ করা হয়। এ সময় উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জাহিদুর রহমান, ক্রীড়া সংগঠক ও সাংবাদিক আমিনুল হক, সাবেক ও বর্তমান খেলোয়াড়বৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে টুর্নামেন্টে অংশগ্রহণে টিম গঠনের লক্ষ্যে আজ উন্মুক্ত ট্রায়ালে যাচ্ছে উখিয়া উপজেলা দল। বিকেল তিনটায় রাজাপালং ইউনিয়নের পাতাবাড়ি খেলার মাঠে ক্রীড়া সরঞ্জাম সহ নির্ধারিত সময়ে ট্রায়ালে উপস্থিত থাকার জন্য আহ্বান জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে এগারোটা চোদ্দ মিনিটে, চলবে বিকেল পাঁচটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে ত্রিশ মিনিটে।